রুইতন mirror glass, Belgium, Nasir PSP crystal, যে কোনো সাইজের সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার করে পাঠাতে পারি। আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ক্লিয়ার কালার, এটা হচ্ছে বেলজিয়াম, এটা হচ্ছে নাসির পিএসপি। যেটা চান সেটাই দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জেলায়। আমাদের ঠিকানা হচ্ছে ট্রেড ফেয়ার, সাতারকুল রোড, দাদার বাজার, উত্তর বাড্ডা, ঢাকা। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আর আপনারা চাইলে এসেও নিতে পারেন। আমাদের একদিন সময় লাগে, একদিন সময় দিলে আমরা এটা তৈরি করে দিতে পারি। আর বড় অর্ডার হলে একটু বেশি সময় লাগে। এটা হচ্ছে 5 mm thickness, 5 millimetre. 5 millimetre হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনার চাইলে 3-তে 4-তেও দিতে পারেন। যে কোনো সাইজ, যে কোনো জায়গায় আমরা ফিটিংও করে দিই। যদি চান ফিটিং করে দেওয়া যাবে, অথবা নিয়ে যেতে পারবেন, এসেও নিতে পারেন, কিংবা কুরিয়ারে ট্রান্সপোর্টে দিতে পারি বাংলাদেশের যে কোনো জেলায়। আমাদের নিজস্ব মেশিনে আমরা বেভেল করে থাকি, ওজি, এজিং সব কিছুই আমরা আমাদের ফ্যাক্টরি থেকে করে দিই। এবং আমরা গোলাও করি এখানে, গ্লাস গোলা, bevel, edging, OG, sand blasting, double glazing, A to Z band glass, সব রকমের কাজ আমরা করি। শর্টটা নেওয়া আছে। এগুলা একবারে ছোট ছোট গ্লাস রুইতনের জন্য। এ পাশেও আছে, এগুলা সব যাবে ঢাকার বাইরে। কোনোটা রাজশাহী, কোনোটা সিলেট, কোনোটা কক্সবাজার, এরকম সারা বাংলাদেশ থেকে অর্ডার আসে। নিতে চাইলে যোগাযোগ করুন 01911035192, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যাবতীয় দাম এবং কাজের বিবরণ পাবেন।
ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।